বাবা, বাপের বাড়ি মেহমান আসবে সেই জন্য সকাল সকাল রান্নাঘরে চলে আসছো।
আশ্চর্য, তোমার বাসায় মেহমান আসবে তো রান্নাঘরে এসে রান্না বান্না করতে হবে না?
না, তারপরে একটু মেহমান বাপের বাড়ি বলে কথা, খুব এক্সাইটেড মনে হচ্ছে।
শোনো, এই প্রত্যেকটা শ্বশুর বাড়ির লোকজনের, প্রত্যেকটা স্বামীর, প্রত্যেকটা বললে ভুল হবে, ম্যাক্সিমাম পুরুষ মানুষের আর শ্বশুর বাড়ির লোকজনের এই সমস্যা। মেয়েদের যখন বাপের বাড়ির লোকজন আসে তখন রান্না বান্না করতে দেখলে তাদের সমস্যা হয়, তখন মনে হয় কি বউ বেশি কাজ করতেছে, বেশি মানে এলাহি কাণ্ড করতেছে, ঠিক আছে? কিন্তু এটা আসলে তাদের ভুল ধারণা, এখান থেকে তাদের বের হয়ে আসা উচিত।
না, দেখা যায় এরকমই যে আসলে তুমি বাপের বাড়ি থেকে লোক আসতেছে সেই জন্য সকাল সকাল উঠে রান্না বান্না শুরু করছো, এরকম তো।
শোনো একটা কথা বলি, তুমি যখন তোমার বোনের বাসায় যাও, তোমার বোন কি করে তুমি তখন দেখতে পাও না? তোমার বোন তো বসার সময়টুকু পায় না, দৌড়াইতে থাকে, ভাইয়া কোনটা খাবে, আম্মা কোনটা খাবে, ভাবি কোনটা খাবে। আর ঘরের দিক তাকালে তো মনে হয় যে কোন প্রাসাদে আসছি, এত সুন্দর গুছানো থাকে। তখন তোমার কেমন মনে হয় বলো তো?
না, তখন দেখে ভালো মনে হয় যে বোন ভালো আছে, সুখে শান্তিতে আছে।
সুখে আছে, যে কত সুখে আছে, মানে তখন তোমার কি খুশিতে মন ভরে যায় না?
অবশ্যই।
তেমন আমার বাপের বাড়ির লোকজন আসতেছে, আমার বাপের বাড়ির লোকজন আসলে আমি যদি কোনো রকম খাবার খাওয়াই তাহলে কি ভাববে, জামাই হয়তো বা কোনো সমস্যা আছে, জামাইয়ের মনে হয় অভাব চলতেছে। তারপরে ঘর বাড়ি যদি এসে অগোছালো দেখে তখন মনে করবে কি মেয়ের মনে শান্তি নাই, এই জন্য ঘর বাড়িও অগোছালো। এগুলো একটু বোঝা উচিত, ঠিক আছে, শ্বশুর বাড়ির লোকজনের এবং স্বামীর।
ও আচ্ছা আচ্ছা, এই জন্য আজ আজকে গভীর রাত্রে উঠে দেখলাম যে তুমি ঘর বাড়ি গোছাচ্ছ।
হ্যাঁ অবশ্যই, আমার বাবা মা এসে যদি আমার অগোছালো ঘর বাড়ি দেখে তখন কি ভাববে বলো তো? তখন তোমাকেই খারাপ ভাববে। আর এত যে রান্না বান্না করি, বাপের বাড়ি আসলে বাপের বাড়ির লোকজন বসায় আসে একবার বা দুইবার, আর তখন এসে যদি অল্প স্বল্প রান্না বান্না করি তখন তো তোমারই বদনাম হবে, আমার শ্বশুর শাশুড়ির বদনাম হবে।
আচ্ছা আচ্ছা, তোমার বাপের বাড়ির লোকজনদেরকে তুমি ডাল খাওয়াবা নাকি?
কোথায়? ও তুমি এখানে ডাল দেখতেছো তাই?
ওই যে দেখতেছি ডাল রান্না করতেছ।
ঈদ শেষ হয়েছে না, আব্বু আম্মু বলছে একদম সাদামাটা খাবার খাবে, ডাল ভর্তা এগুলা খাবে, এই জন্য আর পোলাও আজকে করি নাই, ডাল করছি। এই যে গরুর মাংস হচ্ছে মেরিনেট করে রাখছি, এটা ভুনা করবো। তারপরে এই দেখো এখানে ছোট মাছ চচ্চড়ি করছি, ডিম ভুনা করছি, তারপরে এখানে যে ডিম আলা আমাদের ঘেরের যে ট্যাংরা মাছ সেগুলো রান্না করছি।
আচ্ছা আচ্ছা।
এই আর ও মুরগির মাংস রান্না করবো, ঠিক আছে?
ও, না, তোমার তোমার আব্বু কি বললো সেটা তো আর দেখা যাবে না যে তারা গোশ খাইতে খাইতে ক্লান্ত হয়ে যাচ্ছে বলে যে তুমি গোশ রান্না করবে না, এটা তো না।
আর তো ওই সালাদ এগুলো আছে। না আমি তো এই জন্য রান্না করছি, কিন্তু হ্যাঁ পোলাওয়ার পরিবর্তে সাদা ভাত করছি, যাতে সব আইটেম দিয়ে খেতে তারা মানে তৃপ্তি করে খেতে পারে, বুঝছো?
না, ভালো করছো যে এই ছোট মাছ, বিশেষ করে আমার শ্বশুরের তো আবার ছোট মাছ খুব পছন্দ।
হ্যাঁ আব্বুর ভীষণ পছন্দ। এদিকে আসো, এদিকে আসো, আমার ডাল চলে। তো বিষয় হচ্ছে কি জানো, প্রত্যেকটা মানে শ্বশুর বাড়ির লোকজনের না এই জিনিসটা মানে বোঝা উচিত যে বউয়ের দিক থেকে, যে বৌমারা কেন বাপের বাড়ির লোকজন আসলে এরকম তাড়াহুড়া করে বা তাদেরকে খাওয়ানোর জন্য ব্যস্ত হয়। তারা আসলে কি, মেয়ের বাবা মারা বাড়িতে না খেয়ে থাকে না, তারাও অনেক ভালো খাবার খায়। কিন্তু মেয়ের বাড়িতে এসে যখন এই যে পোলাও কোরমা এত এত আয়োজন দেখে না, মেয়ের বাবা মার মনও খুশিতে ভরে যায়। আর মেয়েও চায় যে তার শ্বশুর বাড়ি যেন বাবা মার কাছে ছোট না হয়, তার জন্য এত আয়োজন করে। কিন্তু এই জিনিসটা অনেকে পজিটিভলি নেয় আর অনেকে পজিটিভলি নেয় না।
এটা অবশ্য তুমি ঠিক বলছো, কারণ আমার বোনের বাসায় গিয়ে যখন আমি এগুলা দেখি না, তখন আমার কিন্তু খুব ভালো লাগে না যে না, আমার বোনটা অনেক সুখে শান্তিতে আসতেছে।
ঠিক তেমন এই জন্যই আমার বাবা মা আসতেছে বলে আজকে ভোরবেলা থেকে উঠে এত আয়োজন করতেছে, ঠিক আছে? সেহেতু এখন আর এইসব বলে কোনো লাভ নাই, তুমি নিজেও বুঝতে পারছো।